একই সিএইচ কেমিস্ট্রির ক্ষেত্রে ক হচ্ছে, আবার শেফের ক্ষেত্রে স হচ্ছে, আবার চ্যাটিং এর ক্ষেত্রে চ হচ্ছে। এই যে একটা প্যাচ ইংরেজরা লাগাইছে, এটা কি আমাদের দোষ? তাহলে একজন বিগিনার ভুল করতেই পারে, এটা নিয়ে হাসাহাসি করার কিছু নাই। Hello guys, it's me Shahriar.
<laughs> So what? We don't care.
Okay, but I'm still Shahriar and you are watching Ajaira Lecture. So চলেন শুরু করি। চরম, ক্যারেক্টার, কেমিস্ট্রি। যখন আমরা পাবলিকলি এই ধরনের কোনো উচ্চারণ করি তখন আশেপাশে থাকা কিছু গাধা আমাদেরকে নিয়ে হাসাহাসি করে। সে যদি এখন বলে এটার উচ্চারণ হবে কেমিস্ট্রি, ক্রোম এবং ক্যারেক্টার, অর্থাৎ তার মতে সিএইচ এর উচ্চারণ হবে ক। কিন্তু আমি যদি বলি গ্রামাটিক্যাল রুলস অনুসারে আপনি সঠিক। প্রশ্ন হচ্ছে সে যে আপনাকে এই জ্ঞানটা দিল তার ভিত্তি কি? সে কি আসলে এটা জানে নাকি হুদায় আপনাকে নিয়ে মজা করলো? সো তাকে একটু প্রশ্ন করেন তো যে তুমি যে হাসলা, তুমি কি আদৌ জানো যে এটা কেন হচ্ছে? ওকে, আমি তো জানি না, আমাকে বুঝাই দাও এটা কেন হচ্ছে। যদি সিএইচ এর উচ্চারণ কয় হবে তাহলে এই ওয়ার্ডগুলো খেয়াল করো, চ্যাটিং, চকোলেট, কই গেল তোমার ক? আচ্ছা, তাহলে সিএইচ বলতে কি চ হবে? ওকে, তাহলে এগুলা কি? শেফ, মেশিন, চ তো হচ্ছে না, এখানে কেন স হচ্ছে? একই সিএইচ কেমিস্ট্রির ক্ষেত্রে ক হচ্ছে, আবার শেফের ক্ষেত্রে স হচ্ছে, আবার চ্যাটিং এর ক্ষেত্রে চ হচ্ছে। তাহলে একজন বিগিনার এখানে ভুল করতেই পারে, এটা নিয়ে হাসাহাসি করার কিছু নাই। সো চলো একটু বুঝাই এটা কেন হচ্ছে। কিচ্ছু না ভাই, এটা সম্পূর্ণ গ্রামাটিক্যাল রুলস এর ব্যতিক্রম। গ্রামাটিক্যাল রুলস অনুসারে আপনি সঠিক। এটা কেন বলছিলাম? কারণ হচ্ছে সিএইচ এর উচ্চারণ চয় হবে এবং যদি সেটা ফার্সি শব্দ থেকে আসে তাহলে সেক্ষেত্রে স হবে। কিন্তু ক্রোম, কেমিস্ট্রি, ক্যারেক্টার এই ওয়ার্ডগুলো আসছে মূলত গ্রিক থেকে। গ্রিক শব্দগুলোতে সিএইচ এর উচ্চারণ কে অর্থাৎ ক হয়। তো এটা তো আসলে একজন বিগিনারের পক্ষে জানা সম্ভব না। আর কোন ওয়ার্ডগুলো গ্রিক থেকে আসছে না ল্যাটিন থেকে আসছে না ফার্সি থেকে আসছে, এটাও তো একজন বিগিনারের পক্ষে জানা সম্ভব না। যেই গাধাটা আপনাকে নিয়ে মজা নিচ্ছিল সেই গাধাটাও কি আসলে জানে যে কোন ওয়ার্ডগুলো কোথা থেকে আসছে? সো সেও যেহেতু জানে না, এটা আসলে জানা সম্ভব না। এটা হয়ে আসছে উইথিন প্র্যাকটিস। সে অনেক প্র্যাকটিস করছে অথবা সে অনেকবার এই ওয়ার্ডগুলো শুনছে, যার কারণে সে জানে যে কোনটার উচ্চারণ কি হবে। তার মানে এই না যে এটা কোনো রুলস এর আন্ডারে পড়ছে, আপনি ভুল বলে ফেলছেন। সো এসব আজাইরা লোকজনরা ইগনোর করেন, ajaira lecture দেখতে থাকেন, কাজে লাগবে।